মাগুরাতে তৈরি হচ্ছে মাগুরার বিখ্যাত খেজুর গুড়ের সুস্বাদু ক্ষীরের পেড়া সন্দেশ, যা একবার খেলে মুখে লেগে থাকে বহু বছর। এই খেজুর গুড়ের পেড়া সন্দেশ তৈরি করতে প্রথমে খেজুর গুড় ও কাঁচা দুধকে একসাথে মিশিয়ে টানা দুই থেকে তিন ঘন্টা ধরে চুলায় জাল দেওয়া হয়। আর জাল দিতে দিতে এই দুধ ও খেজুর গুড় শুকিয়ে তৈরি করে নেওয়া হয় খেজুর গুড় ও দুধের সরের খামির। এখানে দেখতে পাচ্ছেন অন্য একটি বিশাল সাইজের চুলায় কড়াইতে জাল দেওয়া হচ্ছে আশি লিটার সমপরিমাণ গরুর কাঁচা দুধ। আর এরপর এই দুধকে অন্য একটি পাত্রে ঢেলে হালকা ঠান্ডা করে দুধের সাথে আগের দিনের ছানা কাটা পনিরের টক মিশিয়ে তৈরি করা হচ্ছে নতুন দুধের ছানা। তারপরে এই গরুর দুধের ছানাকে আলাদা করে কিছুক্ষণ গামছার উপর ঢেলে ঝুলিয়ে রেখে ছানাতে থাকা অতিরিক্ত পানি ছেঁকে ফেলে দেওয়া হয়। তারপরে এই দুধের ছানাকে একটি ট্রেতে ঢেলে রেখে আরও কিছুক্ষণ ধরে ঠান্ডা করা হয়। আর এখানে দেখতে পাচ্ছেন যে কড়াইতে খেজুর গুঁড়ো দুধ একসাথে জাল দিয়ে শুকিয়ে ছানার সরের মতো অবস্থায় চলে এসেছে, তখন কড়াই থেকে এটি নামিয়ে নেওয়া হলো। তারপর আবার একটি বড় কড়াইতে নেওয়া হলো চিনি ও কিছুটা গুঁড়া দুধ। তারপর আবার এই বড় কড়াইয়ের চুলার আগুনে বসিয়ে ছানা ও চিনিকে একসাথে বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পর দিয়ে দেওয়া হলো খেজুর গুড়ের সরের খামির। আর এই যে দেখতে পাচ্ছেন এইভাবে নাড়তে নাড়তে একসময় তৈরি হয়ে যায় মাগুরার সেই বিখ্যাত খেজুর গুড়ের পেড়া সন্দেশ। তারপরে এই পেড়া সন্দেশ পিস পিস করে কেটে বিক্রির জন্য প্রস্তুত করা হয়।